অথ মহাসরস্বতী ধ্যান। ঘণ্টা শূলহলানি শঙ্খমুসলি চক্রং ধনুষায়কং হস্তাব্জৈ দদতিং ঘনন্ত বিলসৎসিতাংশু তুল্য প্রভং গৌরীদেহ সমুদ্ভবং ত্রিজগতমাধারভূতং মহাপূর্বমত্র সরস্বতী মনোভজে শুম্ভাদি দৈত্যাদিনীম। ওং দ্বিতীয় নম্বর শ্লোক হচ্ছে এই দুটোর মধ্যে যে কোনো একটা। ওং সিংহস্থা সতীদেকরা মরকত প্রেক্ষা চতুর্বিভুজৈ শঙ্খং চক্র ধনুং শরাংশ দদতি নেত্রস্তিবি শোভিতা আমুক্তাঙ্গত হার কঙ্কন কাঞ্চি কনন্নূপুরা দুর্গা দুর্গতি হারিণী ভবতু নো রত্নলসৎকুণ্ডলাম। অথ দেবী দূত সংবাদ নাম উত্তর চরিত্র পঞ্চময় অধ্যায়। ওং ঐং ঋষির্বাচ পুরা সম্মন সৌম্যাভ্যম সুরাভ্যাং সজীবতে ত্রৈলোক্যং যজ্ঞভাগাস্য হিতামদবলাশ্রয়াৎ তাবেব সূর্যতাং তদবধিকারং তথেন্দবম কুমেনবথয়াম্যঞ্চ চক্রাদি বরুণস্য চ তাবেব পবনদ্ধিঞ্চ চক্রদমণ্যিকর্ম চ ততদেব বিনিদ্ধূতা ভ্রষ্টরাজ্যপরাজিতা হৃতাধিকারা স্ত্রী দশতাভ্যং সর্বে নিরাকৃতা মহাসুরভ্যং তাং দেবীং সংস্মরন্ত পরাজিতম ত্বয়াস্মাকং বলো দত্তয় যথাবৎসু স্মৃতাখিলা ভবতাং নাশয়িষ্যামি তৎক্ষণাৎ পরমাপদ ইতি কৃত্বা মতিं দেব হিমবন্তং নগেশ্বরম জগ্মস্তত্র তত দেবীং বিষ্ণুমায়াং পতুষ্টভু দেবায়ুচু। ওং ঐং নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ নমঃ প্রগীতৈ ভদ্রায়ৈ নিয়তাপণতস্মৃতম রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্रै নমো নমঃ জ্যোৎস্নায়ৈ চেন্দুরূপিণ্যৈ সুখায়ৈ সততং নমঃ কল্যাণৈ প্রণতা বৃদ্ধৈ সিদ্ধৈ কুর্মো নমো নমঃ নরিতৈ ভূমৃতাং লক্ষ্মৈ সর্বাণ্যৈ তে নমো নমঃ দুর্গায় দুর্গপারায় সারায় সর্বকারিণ্যৈ খ্যাত্যৈ তথৈব কৃষ্ণায় ধূম্রায় সততং নমঃ অতিসম্যাতিরুদ্রায় নতস্তস্যৈ নমো নমঃ নমো জগৎ প্রতিষ্ঠায় দেব্যৈ কীর্তৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়িতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনিত্যভিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণমধিষ্ঠাত্রী ভূতানাং চ অখিলেষু ইয়া ভূতেষু সততং তস্যৈ व्याप्तिदेव्यै নমো নমঃ। চিতিরূপেণ যা কৃষ্ণম এতদ্ ব্যপ্য স্থিতা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ। স্তুতাসুরৈ পূর্বমভীষ্ট সংশয়াৎ তথা সুরেন্দ্রণ দেনেষু সেবিতা করতু শান শুভ হেতুরীশ্বরী শুভানি ভদ্রণ্যভিয়ন্তু চাবদ। ইয়া সম্প্রতং চৈদ্ধতো দৈত্যতাপিত রশ্মাবিরিশা চ শূरै নমস্যতে যা চস্মিতা তক্ষণমেব হন্তি ন সর্বাপদ ভক্তি বিনম্র মূর্তিভিः। ঋষিরবাচ এবং স্তবাদিযুক্তানাং দেবানাং তত্র পার্বতী স্নাতমভ্যজো তোয়ে জাহ্নব্যা নৃপনন্দন সাব্রবীতান সুরান সর্ববদ্ভি শুভ্রুর্ভবদ্ভি স্তুয়তে অত্র গা শরীরকোষতস্যা সমসদ্ভূতা অবস্থিবা স্তোত্রং মমৈতৎ ক্রিয়তে শুম্ভ দৈত্য নিরাকৃতৈ দেবৈ সমেত সমরেণ শুম্ভেন পরাজিতৈ শরীরকোষজৈত্যস্য পরবৈত্য নিশিতাম্বিকা কৌশিকীতি সমস্তেষু তত লোকেষু গীয়তে তস্যাং বিনির্গতায়ন্তু কৃষ্ণাভূৎসাপি পার্বতী কালিকেতি সমাখ্যাতা হিমাচল কৃতাশ্রয়া ততম্বিকাং পরং রূপং বিভ্রাণং সুমনোহরম দদর্শ জন্মমুণ্ডস্য বিত্ত সম্মন সম্ময় তাভ্যাং সম্ময় চাখ্যাত সাতিব সুমনোহরা কাব্যাস্তে শ্রী মহারাজ ভাসয়ন্তি হিমাচলম নৈব তাদৃকচিদ রূপং দৃষ্টং কেনচিদুত্তমं জ্ঞাতং কাপ্যস দেবী গিজ্জতং চ সুরেশ্বর স্ত্রীরত্নমতি চারভঙ্গি দৈত্যন্তি দিশস্তি সা সাতু তিষ্ঠতি দৈত্যন্দ্র তাং ভবান দ্রষ্টুমর্হতি ইয়ানি রত্নানি মনয়ো গজস্বাধীনি বৈ প্রভো ত্রৈলোক্যে তু সমস্তানি সম্প্রদং ভন্তি তে গৃহে ঐরাবত সমানীত গজরত্নং পুরন্দরাৎ পারিজাত তদুশ্চায়ং তথৈব চ শ্রবাহয় বিমানং হংস সংযুক্তম এতত্তিষ্ঠতে দেয়াঙ্গনে রত্নভূতমিহানীতং যদাসি দেবদ সদ্ভূতম নিধিরেশ মহাপদম সমানিত ধনেশ্বরাৎ কিঞ্চং ক্লিনিং দদোশ্চাব্জ্যं ম্লাनं ম্লান পঙ্কজं ছত্রं তে বরণं গৃহে কাঞ্চন সাপি তিষ্ঠতি তথায়ং চন্দনবরো ইয়া পুরাতির প্রজাপতে মৃত্যুরুদকন্তিদানামো শক্তিরিসতয়া হৃতা পাশশরীরাজস্য ভাতুস্তব পরিগ্রহে নিশুম্ভ শব্দিজাতস্য সমস্তা রত্নজাতয়ো বন্যিরপি দদৌ তুভ্যমগ্নি শোচে চ বাসসি এবং দৈত্যেন্দ্র রত্নানি সমস্তান্যহৃতানি তে স্ত্রীরত্নমেষ কল্যাণী কয়া কস্মন্যগিজ্যতে। ঋষিরজুবাচ নিশম্যেতি বচ শুম্ভ স তদা স্যণ্ডমণ্ডয়ো প্রশয়ামাস সুগ্রীবং দূতং দেব্য মহাসুরম ইতি চেতি চ ভক্ত্যভ্য সাগর্ভবচনং মম যথা চাব্ধেতি সংপৃজ্য তথা কার্যং তয়া লঘু। স তত্র গত্বা যত্রাস্তে শৈলদেশে অতি শোভনে সা দেবী তং তত প্রাহ শ্লগ্নং মধুরয় গীরা। দূতয়বাচ দেবী দৈত্যেশ্বর শুম্ভস্ত্রলোকে পরমেশ্বর দূতহং প্রসদস্তেন তৎসগাসমিহাগতঃ অব্যাহতাজ্ঞ সর্বাসু ইয়ঃ সদা দেবজনিষু নির্জিতাখিল দৈত্যারি সজদাহ সুনিশ্চদৎ মমোতলকমখিলং মম দেববসানুগা যজ্ঞভগ্গানহং সর্বাণ পশ্নামি পৃথক পৃথক ত্রৈলোক্যে বররত্নানি মম পশ্যন্যসে সদা তথৈব গজরত্নং চ হিতং দেবেন্দ্রবাহনম ক্ষীরদমদনদ্ভূতম অশ্বরত্নং মমাবरै উচ্চৈ শবসঙ্গং তৎপ্রণিপত্য সমর্পিতম ইয়ানি চন্যানি দেবেষু গন্ধর্বেষু রগেষু চ রত্নভূতানি ভূতানি তানি মধ্যেব শোভনে স্ত্রীরত্নভূতাং ত্বং দেবী লোকমন্যমহে বয়ম সাতম স্মৃপাগচ্ছ্য যতো রত্নভুজো বয়ম মং বাবমানুজং বাপি নিশুম্ভমুরবিক্রমং ভজত্বং চঞ্চলাপঙ্গে রত্নভূতাসি বৈ যতঃ পরমৈশ্বর্যমতুলং প্রাপ্সসে মৎপরিগ্রহাৎ এতদ্বুদ্ধা সমালোচ্য মৎপ্রহিগ্রহতং ভজ। ঋষির্বাচ ইত্যুক্তা সা তদা দেবী গম্ভীরাত্মস্মিতা জগো দুর্গা ভগবতী ভদ্রা যদং ধার্যতে জগৎ। দেব্যুবাচ সত্যমুক্তং ত্বয়া নাত্র মিথ্যা কিঞ্চিৎ ত্বয়োদিতং ত্রৈলোক্যাধিপতি শুম্ভো নিশুম্ভশ্চাপি তাদৃশ কিন্নত্র যৎ প্রতিজ্ঞাতং মিথ্যা তৎ ক্রিয়তে কথম শ্রূয়তামল্পবুদ্ধিত্বাৎ প্রতিজ্ঞা যা কৃতা পুরা। যো মাং জয়তি সংগ্রামে যো মে দর্পং ব্যপহতি যো মে পতিবল লোকে সমে ভর্তা ভবিষ্যতি। তদা গচ্ছতু শুম্ভত্র নিশুম্ভব মহাসুরো মাং জিত্বা কিং চিরেণাত্র পাণিগৃহ্ণাতু মে লঘু। দূত উবাচ অবলিপ্তাসমৈবং ত্বং দেবী ব্রূহি মমাগ্রত ত্রৈলোক্যে কপমস্তিস্তে তগ্রে শুম্ভন শুম্ভয়ো অন্যেষামপি দৈত্যানাং সর্বদেবান বৈযুধি তিষ্ঠন্তি সম্মুখে দেবী কিং পুনঃস্ত্রী তমেকিকা ইন্দ্রাদ্যা সকলা দেবস্তু তে সংযুগে ইন্দ্রं সম্বাদিनं কথং তেষাং স্ত্রী পজ্জাসতি সম্মুখं সা ত্বং গচ্ছ ময়ো বক্তিয়া পার্শ্বং শুম্ভন শুম্ভয়ো কেশাকর্ষণ নিদ্ধূত গৌরবামা গমিষ্যসি। দেব্যুবাচ এবমেতদ্ বলি শুম্ভো নিশুম্ভশ্চাদিবীর্যবান কিং কর্মে প্রতিজ্ঞামে যদনালোচিতা পুরা স্বত্বং গচ্ছ ময়োক্তং তে তদেত সর্বমাদৃত তদা যক্ষা সুরেন্দ্রায় সজয়ুক্তং করোতি যৎ। ইতি মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিমন্বন্তরে দেবী মাহাত্ম্যে দেব্যাদূত সংবাদ নাম পঞ্চমোऽধ্যায়। ওং নমশ্চণ্ডী কায়। এবার আমি মেন মেন জায়গাগুলো, যেমন এই নমস্তস্য নমস্তস্য, এইগুলো বারবার পড়ার দরকার নেই, এটা সবাই পারবে। আমি প্রথমটা পড়ে ইয়ে করে দিচ্ছি।
ঋষিরুবাচ পুরা সৌম্য নিশুম্ভাভ্যম অসুরাভ্যাম শচীপতে ত্রৈলোক্যং যজ্ঞ ভাগাস্য হিতামদ বলাশ্রয়া তাবেব সূর্যতং তদবধিকারং তথৈন্দবম কুবেরমত ইয়াম্যঞ্চ চক্রাদে বরুণস্য চ তাবেব পবনদ্ধিঞ্চ চক্রদো বর্ণিকর্ম চ ততো দেবা বিনিধূতা ভ্রষ্টরাজ্য পরাজিতা হিতাধিকারা স্ত্রীদশাস্তাভ্যাং সর্বে নিরাকৃতা মহাসুরাভ্যাং তাং দেবীং সংস্মরন্ত পরাজিতম তয়াস্মকং বরো দত্তো যথাপৎসু স্মৃতাখিলা ভবতং নাশয়িষ্যামি তৎক্ষণাৎ পরমাপদ ইতি কৃত্বা মতিং দেবা হিমবন্তং নগেশ্বরম জগুমস্তত্র ততো দেবীং বিষ্ণুমায়াং পুতুষ্টভু দেবাউচু নমো ওমৈং নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ নমঃ প্রকৃতৈ ভদ্রায়ৈ নিয়তাপনতস্মতম রৌদ্রায় নমো নিত্যায় কোর্যৈ ধাত্रै নমো নমঃ যৎস্নায়ৈ চতুর্বেণ্যৈ সুখায়ৈ সততং নমঃ কল্যাণৈ প্রণতা বিদ্যৈ সিদ্ধৈ কুর্মো নমো নমঃ নৃত্যৈ ভূভৃতাং লক্ষ্মৈ সর্বাণ্যৈ তে নমো নমঃ দুর্গায়ৈ দুর্গপারায়ৈ সারায়ৈ সর্বকারিণ্যৈ খ্যাতৈ তথৈব কৃষ্ণায়ৈ ধূম্রায়ৈ সততং নমঃ অধিসম্যাতিরদ্রায়ৈ নতাস্তস্যৈ নমো নমঃ নমো জগৎ প্রতিষ্ঠায়ৈ দেব্যৈ কীর্তৈ নমো নমঃ ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়িতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ ইয়া দেবী সর্বভূতেষু চেতনিত্যভিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। এবার এইখান থেকে কোথাও বুদ্ধি রূপেণ, কোথাও নিদ্রা রূপেণ, কোথাও ক্ষুধা রূপেণ, কোথাও ছায়া রূপেণ, সব একই, এটা সবাই পড়তে পারবে। অতএব এইটাকে আর রিপিট করছি না। এবার আমরা চলে আসছি একদম ইন্দ্রিয়ানাম অধিষ্ঠাত্রী। এখান থেকে ইন্দ্রিয়ানাম অধিষ্ঠাত্রী ভূতানাং চ খিলেষু ইয়া ভূতেষু সততং তস্যৈ ব্যাপ্তি দেব্যৈ নমো নমঃ। চিতিরূপেণ চা কৃষ্ণম এতৎ ব্যাপ্ত্য স্থিতা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ। তুতা সুরৈ পূর্বম অভীষ্ট সংশয়াৎ তথা সুরেন্দ্রেণ দিনেষু সেবিতা করতু শান শুভ হেতুরীশ্বরী শুভানি ভদ্রাণ্যভিহন্তু চাপদ। ইয়া সম্প্রদং চোদ্ধত দৈত্য চোদ্ধত দৈত্য তাপৃত রশ্মাভিরিসা চ চোদ্ধত দৈত্যৈ তাপিত রশ্মাভিরিসা চ সুরৈ নমস্যতে যা চ ইয়া চ স্মৃতা তক্ষণমেব হন্তি ন সর্বাপদ ভক্তি বিনম্র মূর্তিভি। ঋষির্বাচ এবং স্তবাদিযুক্তানাং দেবানাং তত্র পার্বতী স্নাতুমভ্যজো তোয়ে জাহ্নব্যা নিপনন্দন সাপ্রবিতান সাব্রবিত্যান সুরান শুভ্রুর্ভবদ্ভি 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 স্তুয়তে অত্রগা শরীর কোষতস্যা সমুদ্ভূতা অব্রবিচ্ছিবা অব্রবিচ্ছিবা স্তোত্রং মমৈতৎ ক্রিয়তে শুম্ভ দৈত্য নিরাকৃতৈ দেবৈ সমেতৈ সমরে নিশুম্ভেন পরাজিতৈ শরীরকোষাদ্যত্যস্যা পার্বত্যা নিশিতাম্বিকা কৌশিকিতি সমস্তেষু তত লোকেষু গীয়তে। তস্যাং বিনির্গতায়াম তু কৃষ্ণাভূত সাপি পার্বতী কালিকেতি সমাখ্যাতা হিমাচল কৃতাশ্রয়া ততম্বিকাং পরং রূপং বিভ্রাণাং সুমনোহরম দদর্শ চণ্ডমুণ্ডস্য ভৃত্য শুম্ভ নিশুম্ভয় তাভ্যাং শুম্ভয় চাখ্যাতা সাতিব সুমনোহরা কাপ্যাস্তে স্ত্রী মহারাজ ভাসয়ন্তি হিমাচলম নৈব তাদৃক ক্বচিদ রূপং নৈব তাদৃক ক্বচিদ রূপং দৃষ্টং কেন চিদুত্তমম জ্ঞাতং কাপ্যসো দেবী গিজ্জাতঞ্চ সুরেশ্বর। স্ত্রীরত্নমতি চারভঙ্গি দোতয়ন্তি দিশস্পৃশা সাধু তিষ্ঠতি দৈত্যেন্দ্র তাং ভবান দ্রষ্টুমর্হতি ইয়ানি রত্নানি মণয়ো গজস্বাদীনি বৈ প্রভো ত্রৈলোক্যে তু সমস্তানি সাম্প্রদং ভান্তি তে গৃহে। ঐরাবত সমানিত গজরত্নং পুরন্দরাৎ পারিজাত তরুশ্চায়ং তথৈবচ শ্রবাহয় বিমানং হংস সংযুক্তম এতত্তিষ্ঠতি ত্যঙ্গনে রত্নভূত মিহানিতং যদাসিদ বেদসদ্ভূতম নিধিরেশ মহাপদ্ম সমানিত ধনেশ্বরাৎ কিঞ্চং ক্লিনিং দদৌত চাব্ধিম অলাম অম্লান পঙ্কজাম ছত্রন্তে বারুণং গৃহে কাঞ্চন শ্রাবি তিষ্ঠতি তথায়ং সন্দনবরো ইয়ঃ পুরাতির প্রজাপতে মৃত্যুরুৎকান্তিদা নাম শক্তিরি সত্বয়া হৃতা পাশ সলিলরাজস্য ভাতুস্তব পরিগ্রহে নিশুম্ভ সাব্ধিজাতশ্চ সমস্ত রত্নজাতয় বন্নিরবি দদো তুভ্যম অগ্নিশোচে চ বাসসি এবং দৈত্যেন্দ্র রত্নানি সমস্তন্যহৃতানি তে স্ত্রীরত্নমেষ কল্যাণী ত্বয়া কস্মন্ন গিজ্ঝতে। ঋষির্বাচ নিশম্মতি বচ শুম্ভ সতদা চণ্ডমুণ্ডয়ো প্রশয়ামাস সুগ্রীবং দূতং দিব্য মহাসুরম ইতি চেতি চ বক্তব্য সাগত্মবচন মম যথা চাভ্যেতি সংপ্রীত্য তয়া কার্যং ত্বয়া লঘু স তত্র গত্বা যত্রাস্তে শৈলোদ্দেশ্যতি শোভনে সা দেবী তাং তত প্রাহ শ্লগ্নং মধুরয়া গিরা। দূতয়োবাচ দেবী দৈত্যেশ্বর শুম্ভস্ত্রলোকে পরমেশ্বর দূতহং পেশুতস্তেন তৎসখা সমিহাগত তৎসখা সমিহাগত অব্যহতজ্ঞ সর্বাসু য় সদা দেবজনিষু নির্জিতাখিল দৈত্যানি স যদাহ শুনিষ্য তৎ মম ত্রৈলোক্যমখিলং মম দেব বশানুগা যজ্ঞভাগানহং সর্বাণো অস্মামি পৃথক পৃথক ত্রৈলোক্যে বররত্নানি মম বৈষণ্য শেষত তথৈব গজরত্নং চ হৃতং দেবেন্দ্র বাহনম ক্ষীরদমদনদ্ভূতম ক্ষীরদমথনদ্ভূতম অশ্বরত্নং মমামরৈ উচ্চৈ সবসসঙ্গং তৎপণিপত্য সমর্পিতম ইয়ানি চান্যানি দেবেষু গন্ধর্বেষু রগেষু চ রত্নভূতানি ভূতানি তানি মধ্যেব শোভনে স্ত্রীরত্নভূতাং ত্বাং দেবী লোকে মন্যমহে বয়ম সা তম তম অস্মানু তমস্নানু তম তম অস্মানুপাগচ্য তমস্নমুপাগচ্য যতো রত্নভুজো বয়ম মাং বা মমানুজং বাপি নিশুম্ভ মুরুবিক্রমং ভজত্বং চঞ্চলাপঙ্গি রত্নভূতাসি বৈ যতঃ পরমৈশ্বর্যমতুলং প্রাপ্সসে মৎপরিগ্রহাৎ এতদ্ বুদ্ধ সমালোচ্য মৎপরিগ্রহতাং ভজ। ঋষির্বাচ ইত্যুক্ত্বা সা তদা দেবী গম্ভীরাত্মস্মিতা যগো দুর্গা ভগবতী ভদ্রা জ্ঞাতং ধার্যতে জগৎ। দেব্যুবাচ সত্যমুক্তং ত্বয়া নাত্র মিথ্যা কিঞ্চিৎ ত্বয়োদিতম ত্রৈলোক্যাধিপতি শুম্ভো নিশুম্ভশ্চাপি তাদৃশ কিন্মাত্র যৎপ্রতিজ্ঞাতং মিথ্যা তৎক্রিয়তে কথম শ্রূয়তামল্পবুদ্ধিত্বাৎ প্রতিজ্ঞা ইয়া কৃতা পুরা যো মাং জয়তি সংগ্রামে যো মে দর্পং ব্যপোহতি যো মে প্রতিবল লোকে সমে ভর্তা ভবিষ্যতি। সা ত্বং তদা গচ্ছতু সুম্মত্র নিশুম্ভ বা মহাসুর মাং জিত্বা কিঞ্চিরেণাত্র পাণিং গৃহ্ণাতু মে লঘু। দূতয়োবাচ অবলিপ্তাসি মৈবং ত্বং দেবী ব্রূহি মমাগ্রজ ত্রৈলোক্যে কঃ পুমাংস্তিস্যেতগ্রে শুম্ভ নিশুম্ভয়ো অন্যেষামপি দৈত্যানাং সর্বে দেবা নবৈযুধি তিষ্ঠন্তি সম্মুখে দেবী কিং পুনঃস্ত্রী তমেকিকা ইন্দ্রাদ্যা সকলা দেবাস্ত স্তুশেষাং ন সংযুগে স্তুজেষাং ন সংযোগে শুম্ভাদীনাং কথং তেষাং ত্রিপর্যাস্যসি সম্মুখম সা ত্বং গচ্ছ ময়ো বক্তা পার্শ্বং শুম্ভ নিশুম্ভয়ো কেশাকর্ষণ নিদ্ধূত গৌরবা মা গমিষ্যসি। দেব্যুবাচ এতবে এবমেতদ বলি শুম্ভ নিশুম্ভশ্চাতি বীর্যবান কিং করমি প্রতিজ্ঞামে যদনালোচিতা পুরা সা ত্বং গচ্ছ ময়ক্তম তে দদিত সর্বমাদৃত তদা চক্ষ সুরেন্দ্রায় স চ যুক্তং করোতি যৎ। ইতি মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে দেব্যাদূত সংবাদ নাম পঞ্চম অধ্যায়। এইবারের ইয়েটা খুব মানে প্রথম মাঝেরটা খুব সহজ, মাঝে যেগুলো নমস্তস্য নমস্তস্য গুলো খুব সহজ, কিন্তু এই শেষে যতগুলো আছে বা প্রথমেরটা শুরুটা, এই দুটো জায়গা একটু জটিল আছে উচ্চারণগুলো। ভালো করে নিচে উচ্চারণগুলো দেওয়া আছে, উচ্চারণগুলো দেখে দেখে সঠিকভাবে ঠিক মতন ভালো করে পড়বে, ঠিক আছে? একটু এই সপ্তাহটা বেশি খাটতে হবে, কারণ এইবারের শ্লোক সংখ্যাটা অনেক বেশি আছে, শ্লোক আছে টোটাল 129টা, অতএব এবারে কিন্তু একটু সময় বেশি দিতে হবে এই সপ্তাহটা, ঠিক আছে? বেশ, কার্তিক বাবু কিছু প্রশ্ন আছে? কার্তিক চ্যাটার্জি হাত তুলেছেন, বলুন।
বলছিলাম এই 129 নম্বরে তদা চশমা সুরেন্দ্র, এখানে চক্ষু যেটা কয় পেট কাটা বলছে, তারপরে ব আছে, তিনটে এখানে আছে।
হ্যাঁ, হ্যাঁ, চক্ষুয়া, চক্ষুয়া ওয়া, তদা চক্ষুয়া সুরেন্দ্রায়, তদা চক্ষুয়া চক্ষুয়া সুরেন্দ্রায় সযুক্তং করোতু যৎ।
হ্যাঁ,
তদা চক্ষুয়া সুরেন্দ্রায়, উচ্চারণটা এত ইয়ের মধ্যে যাবে না, যেমন বটার উচ্চারণটা ঠিক মানে তলিয়ে যাবে।
এখানে
তদা চক্ষুয়া সুরেন্দ্রায় স চ যুক্তং করোতু যৎ, তদা চক্ষুয়া সুরেন্দ্রায় স চ যুক্তং করোতু যৎ, ঠিক আছে?
এখানে কয় পেট কাটা মনে যেমন কয় পেট কাটা বলছে সমস্যাটা।
হ্যাঁ, ক স ব, কটা ওয়া উচ্চারণ, শেষেরটা।
হ্যাঁ, ক স ব। হ্যাঁ হ্যাঁ, বাহ। আর আবার ওইখানে কিন্তু খান্তি রূপে না, কান্তি রূপে না ওটা।
কান্তি আলাদা, শান্তি আলাদা আছে। কান্তি মানে শরীর, শান্তি, কান্তি রূপে না শান্তি রূপে না, দুটো এক নয় কিন্তু।
হ্যাঁ। না, এটা কি শান্তি রূপে না?
একটা শান্তি আছে, একটা কান্তি আছে, শান্তি আছে। শান্তি রূপে না শান্তি, শান্তি, ঠিক আছে?
ওটা খান্তি হবে না।
ক স আর কয়ে শুধু ক, কান্তি রূপেণ, কান্তি রূপেণ, শান্তি রূপেণ, শান্তি রূপেণ, ক্ষাং, শান্তি রূপেণ, অক্ষরং, অক্ষরং, শান্তি, শান্তি।
এই কয় পেট অংশটা বলছি, এই কয় পেট কাটা মধ্যটাই বলছি,
হ্যাঁ হ্যাঁ,
কয়ে পেট কাটা মধ্যটাই বলছি, শান্তি রূপে না।
ওইটাই তো আমি তিনটে তিন রকম উচ্চারণ করে বুঝিয়ে দিচ্ছি গো, ভালো করে বুঝুন।
হ্যাঁ, না অনেকে,
একটা হচ্ছে শান্তি রূপে, পার্থক্যগুলো দেখুন। কান্তি রূপেণ সংস্থিতা, শান্তি রূপেণ সংস্থিতা, শান্তি, শান্তি, অক্ষরং, পুণ্ডরীকাক্ষং, শান্তি রূপেণ সংস্থিতা। বুঝতে পারলেন না? পারলেন না?
হ্যাঁ পেরেছি। অনেকে আবার এটাকে খান্তি বলে, ওই জন্য বললাম।
হ্যাঁ, খান্তি বললে বলতে পারে, খান্তি বললে পরে পুরো সংস্কৃত এটা আসছে না। খান্তি তাহলে তো ক্ষয়াকার দিত।
হ্যাঁ। হুম
খান্তি মানে ক্ষয়াকার দন্তনায় খান্ত।
হুম।
খান্ত বুড়ি বলে একটা কবিতাতে ছিল না, খান্ত বুড়ি।
এখানে কয় পেট কাটা মধ্যটা আসছেই না ওটা।
ক আর স দিয়েছে, এটা মনে রাখতে হবে। সংস্কৃত উচ্চারণ গুলো ওইখানেই তো।
হ্যাঁ। হুম।
ক স আর খ একই উচ্চারণ হবে, অপভ্রংশ হবে ওইটা উচ্চারণ।
না সে,
খান্তি রূপেণ যদি বলি আমি, তো ক্ষয়াকার হয়ে গেল।
হুম
ক আর স যখন থাকবে তখন যেমন অক্ষরং, পুণ্ডরীকাক্ষং কেমন পড়ছি আমরা, ক আর স, তেমনি কটা পড়ে সটা পড়ে তারপরে যেতে হবে।
হুম হুম।
অক্ষরং শান্তি রূপেণ সংস্থিতা, বুঝতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ। যেমন সে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ।
হ্যাঁ, এইরকম যদি প্রকৃত উচ্চারণ করতে হয়, এই উচ্চারণটা আপনি ভারতবর্ষে যেখানে করবেন, আপনি যেটা উচ্চারণ করছে খান্তির উপরে একমাত্র ওয়েস্ট বেঙ্গলের বাংলার মানুষ মেনে নেবে।
হুম
বাংলার বাইরে যেখানে যাবেন আপনার কানটা ধরে দেবে।
হুম হুম
পুণ্ডরীকাক্ষং যদি কেউ বলে, বেঙ্গলে মেনে নেবে, বাংলায় মেনে নেবে।
হুম হুম
বাংলা অপভ্রংশ করে উচ্চারণগুলো যত করবে করো, কিন্তু বাংলার বাইরে যখনই আমি উড়িষ্যা, তারপরে যেখানে যাব, ঝাড়খণ্ড, বিহার, ইউপি, যেখানে যাব, ওই পুণ্ডরীকাক্ষং বলতে হবে,
হুম হুম।
কাক্ষং বললে হবে না। কেন? শান্তি রূপেণ সংস্থিতা, ঠিক আছে?
কান্তি রূপেণ, শান্তি রূপেণ সংস্থিতা।
জটিল।
ঠিক আছে।
ঠিক আছে, এই সপ্তাহের পড়াটা একটু জটিল আছে, ঠিক আছে, একটু পড়তে হবে সবাইকে মন দিয়ে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেহেতু আজকে বিয়ে বাড়ি আছে বলে অনেক ছেলে কম জয়েন করেছে, ঠিক আছে, সবাই ভালো থাকুন।
নমস্কার।
নমস্কার।